চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এই যে দেখেন, এটা অনেক সুন্দর থাকবে। এগুলো শর্টের মধ্যে থাকছে, এগুলো ক্রপ করা যায়, যে ক্রপ করলে অনেক সুন্দর একটা ডিজাইন চলে আসে। এগুলো আড়াইশো টাকা সেল করে সবাই, আমরা দিচ্ছি একশো নব্বই টাকা করে। ওয়াও, এটা কালার দেখেন কত সুন্দর থাকবে, খুবই সুন্দর সুন্দর কালার গুলো আমরা একশো নব্বই টাকা করে নিয়ে দিচ্ছি দোয়াশাড়ি শোরুম থেকে। প্রত্যেকটা ক্রপ করলে এরকম সুন্দর লাগবে, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুলের মধ্যে একশো নব্বই টাকা করে নিতে পারছেন। ওয়াও ভাই রে ভাই, সব ভাইরাল কালেকশন গুলো থাকছে, খুবই সুন্দর। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, ধন্যবাদ। যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকছে। ওয়াও, খুবই চমৎকার। এটা নিচে দিয়ে কিন্তু রাউন্ড শেপ পাইপিং বর্ডার করে দেওয়া আছে, আপনার গলার মধ্যেও কিন্তু পাইপিং করা। আর এটা হচ্ছে হাতাটা দেখেন অনেক সুন্দর বো স্টাইল করে দেওয়া আছে, পাইপিং দিয়ে বাঁধানো, খুবই সুন্দর নাইস একটি কালেকশন। এগুলো দুইশো পঞ্চাশ টাকার গেঞ্জি, আমরা দিচ্ছি মাত্র একশো নব্বই টাকা। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, যে আগে নক করবেন সে কিন্তু নিতে পারছেন। ওয়াও, এটা অনেক সুন্দর একটা কালার থাকবে। এগুলো একশো নব্বই টাকা করে। বারবার বলছি, যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনে নাম্বার আছে, সে নাম্বারে কল করে কিনে ফেলুন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে হোয়াইটের মধ্যে, খুবই চমৎকার একটি কালেকশন। ওকে, দুইশো পঞ্চাশ টাকার গেঞ্জি একশো নব্বই টাকা শুধুমাত্র আজকের জন্য থাকবে। যে আগে কল করবেন সে কিন্তু নিতে পারছেন। সেমি লং এর এবং লং এর কিছু গেঞ্জি কালেকশন, এগুলো ওভার সাইজ থাকবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিন্টের মধ্যে থাকছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন। আজকের জন্য শুধুমাত্র যাই নেবেন সব হচ্ছে একশো নব্বই টাকা করে। আজকের দিনে স্পেশাল অফার, যাই নেবেন একশো নব্বই টাকা করে। ওয়াও, অনেক সুন্দর, এগুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি ফুল, একদম সুতি গেঞ্জি কাপড় টাইপের যেগুলো সেগুলো কিন্তু। ওয়াও, একশো নব্বই টাকা করে এই সুন্দর সুন্দর গেঞ্জিগুলো নিয়ে নিতে পারছেন শুধুমাত্র দোয়াশাহী শোরুম থেকে। খুবই চমৎকার চমৎকার কালেকশন গুলো থাকছে। এটা কত সুন্দর থাকছে দেখতেই পাচ্ছেন, একশো নব্বই টাকা করে। হ্যাঁ, এখন ধন্যবাদ। আর এখন দেখাবো ড্রপ শোল্ডারের কিছু গেঞ্জির কালেকশন। এগুলো কিন্তু খুবই
নাইস একটি কালার চলে এসেছে। হ্যালো সরি, এটা হচ্ছে আপনার পান্ডা ডিজাইনের মধ্যে লাইট আকাশি কালার। এটার প্রাইস দিচ্ছি মাত্র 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 কত?
দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। চমৎকার একটি কালার দেখুন, লাল মেরুন কালার। এটার প্রাইসও আমরা সেম দিচ্ছি মাত্র মাত্র দুইশো আশি টাকা। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি কালার, লাল মেরুন কালারের মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর ফ্লাওয়ার দিয়ে অনেক সুন্দর একটা ডিজাইন করা। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন দোয়াশাহী শোরুম থেকে মাত্র দুশো আশি। এটা অনেক সুন্দর একটি কালার, ডিপ ম্যাজেন্টা কালার, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন দুশো আশি টাকা। এটা অনেক সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন, স্কিন কালার। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র দুশো আশি টাকা। এই কালারটা খুবই চমৎকার থাকছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু আট বছরের বাচ্চা থেকে শুরু করে সবাই পরতে পারছেন, বড়রাও। তো এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা করে। এটা কালারগুলো দেখেন, একটু নিচে নামাও, দেখেন কালারটা দেখেন, অনেক সুন্দর কালার থাকবে, অলিভ কালার। এটার প্রাইস সেম পাচ্ছেন কিন্তু। ওয়াও, এটা তো ভেরি নাইস একটি কালার। এটাও দিচ্ছি দুইশো আশি টাকা করে। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। অনেক চমৎকার চমৎকার কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার কালার, এত সুন্দর ব্লু কালার। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। চলে আসবেন দোয়াশাহী শোরুমে।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, আরো কিছু কালার আছে সেগুলো উপর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট ভাইয়াদেরকে টিক চিহ্ন দিবেন, টিক চিহ্ন দিয়ে বললেই ভাইয়ারা আপনাদেরকে খুলে দেখাবে। ইমো হোয়াটসঅ্যাপে দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকে, প্রত্যেকটার দামই দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা করে পার পিস। ওয়াও, দেখেন এখানে অনেক সুন্দর সফট কালারগুলো আছে, ইয়েলো কালার, লাইট কুসুম কালার, এখানেও অনেক সুন্দর সুন্দর কালারগুলো আছে, যে সিভিট কালার আছে।
এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।